এই এত সুন্দর কুচি কুচি হাতে করা তো সম্ভবই না, কেমনে করছেন?
না ভাই, এই যে মেশিনে করছি, এই যে খালি চাপ দিবেন, চাপ দিলে হয়ে যাবে। এই দেখেন ভাই, কথা কাজে আমরা বিশ্বাস যেহেতু করি না, আপনারা কিন্তু প্র্যাকটিক্যাল বিশ্বাস করেন।
আচ্ছা আচ্ছা, এইরকম কুচি কুচি করা সম্ভব?
এই যে 3-4টা রসুন দিয়ে দিবেন, এক পিস দুই পিস রসুন দিয়ে দিবেন, জাস্ট বসাই দিবেন, খালি চাপ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ
দেখছেন দেখছেন
অসাধারণ ভাই। প্রোডাক্ট কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে?
ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না। দেখেন কি হয়েছে এটা, এই দেখেন, এই যে দেখেন শেষ, কুচি শেষ।
কুচি হয়ে গেছে, দেন ঢেলে দেন। ওকে,
এখন যদি চান যে ভাই আপনি আদা রসুন পেঁয়াজ করবেন, সবকিছু করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা খারান, আপনি ওইটা রাখেন। আমি এখান থেকে ধরেন একটা পেঁয়াজ দিলাম, এখান থেকে আমি একটু ধনেপাতা দিলাম, এখান থেকে কয়েকটা মরিচ দিলাম, এগুলো সব কি একসাথে কুচি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, একসাথে হবে। আগে ব্লেড বসাতে হবে ভাই, এভাবে না, আগে ব্লেডটা বসাতে হবে, ব্লেডটা আগে বসাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই, মানে আন্তাজে দিলেও হবে না।
হ্যাঁ, এরকম একটা পেঁয়াজ দিয়ে দিলেন, দু টুকরা মরিচ দিয়ে দিলেন এবং 3-4 টুকরা আপনার ধনিয়া পাতা দিয়ে দিলেন, ঠিক আছে?
হুম, ওকে, ধনেপাতা, ওকে
দেওয়ার পরে এটা সোজা করে বসে এখানে লক করে দিবেন। ভাই নিয়ম আছে, নিয়ম ছাড়া কিন্তু ওই কথায় আছে, নিয়মে ঔষধ অনিয়মে বিষ, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এটাতে কুচি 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 কুচি।
এই যে বসছে, এখন আপনি কি করবেন, খালি চাপ দিবেন, খালি চাপ দিবেন, এটা একটু পর বিছনায় পাবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, জানেন এটা মুড়ি মাখার জন্য একটা, মনে করেন ডিমের জন্য, এই ছোটখাটো কাজের জন্য বটি নিয়ে বসা যায় না, এটা সুন্দর আইটেম।
আছে কিছু? আছে কিছু এটার মধ্যে কিছু আছে বলেন ভাই? একটা পেঁয়াজ কাটছি ভাই, দুইটা কাঁচামরিচ দিছি, 3 টুকরা ধনিয়া পাতা দিছি।
আচ্ছা আচ্ছা, এই তো ভাই এই ছোট্ট একটা মেশিন, এটার দাম কত?
হ্যাঁ ভাই, এটার দাম একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে মাত্র 770 টাকা।
সবারই লাগে ভাই। Delivery charge অ্যাডভান্স লাগবে না।
delivery charge free সারা বাংলাদেশে, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, পাঠিয়ে দিব।
এই রকম চমৎকার আইটেম পাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ।